প্রিয় চাকরি প্রত্যাশী, আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি ওপেন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেকেই জানেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, যেটার আবেদন শুরু হয়েছে মার্চ মাসের চব্বিশ তারিখে এবং আবেদনের শেষ তারিখ তিরিশ এপ্রিল দুই হাজার চব্বিশ। আর ঠিক এই কারণেই আপনার জন্য ভিডিওটা তৈরি করা, তার কারণ আপনারা অনেকেই এখনও আবেদন করেন নাই, অনেকেই জানেন না। দেখেন ভাই, এই ভূমি জরিপ অধিদপ্তরটাতে আপনি কিন্তু একদম নিজের যোগ্যতায় চাকরি পেয়ে যাবেন, কারণ এখানে একদম ফেয়ার নিয়োগ হবে। কমপক্ষে দশ থেকে বারো বছর পর এত বড় একটা সার্কুলার দিয়েছে ভূমি রেকর্ড অধিদপ্তর, যেখানে শুধুমাত্র এসএসসি পাশে আপনারা চেইনম্যান, অফিস সহায়ক আবেদন করতে পারবেন। এখানে আপনার কম্পিউটার বা অন্যান্য কোনো যোগ্যতা কিন্তু লাগবে না। তো অনেকেই ভয় পাচ্ছেন যে ভাই আপনার আমার রেকর্ড কিপারে আবেদন করতে কম্পিউটার লাগবে, আমি কম্পিউটার পারি না। দেখেন, আপনার কম্পিউটার টেস্টটা আহামরি কিন্তু তেমন কিছু না। এছাড়াও আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনারা জানতে পারবেন যে আপনাদের পরীক্ষা কবে হবে এবং ঠিক কোন বইটা পড়লে নিজের যোগ্যতায় চাকরি পাওয়া সম্ভব। এবং আপনারা জানলে অবাক হবেন, আপনার নিজের জেলা, নিজের উপজেলাতে ভূমি অফিসে আপনার কিন্তু পোস্টিংটা হবে। এবং আমার পরিচিত অনেকেই রয়েছে যারা ভূমি অফিসে চাকরি করে, তো অনেকেই বলে যে ভাই এই সেক্টরে আমি যদি চাই ঘুষ খেয়ে লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করতে পারি, তবে আমি যদি সৎ থাকি ভাই, হালালভাবে টাকা উপার্জন করি, তাতেও আলহামদুলিল্লাহ অনেক টাকা আমি উপার্জন করতে পারি সৎভাবে। তো মূল বিষয় হচ্ছে পরীক্ষাটা কবে হবে। দেখেন, সার্কুলার শেষ হওয়ার সর্বোচ্চ দুই থেকে তিন মাসের মধ্যেই পরীক্ষা হয়ে যাবে। এবং ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আমাদের একজন বড় ভাই কর্মরত রয়েছেন, তার নামটা বলা যাবে না। তো তিনি বলেছেন যে ভাই জুলাই মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট বেশি। এবং ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, যেটাকে বলে ভূমি জরিপ ও রেকর্ড অধিদপ্তর, এখানে কিন্তু নিজের যোগ্যতায় চাকরি পাওয়া সম্ভব। তার কারণ আমাদের যে স্পেশাল সাজেশান বইটা, আমাদের এই বইটা এবং স্বাস্থ্য সহকারী বইটাতে আমরা যে ধরনের প্রস্তুতি দিয়ে রেখেছি, তাতে অসংখ্য পরীক্ষা হচ্ছে সমসাময়িক, আমাদের বই থেকে হুবহু প্রশ্ন কমন। এবং আমাদের যে ভূমি অধিদপ্তরের বইটা, এটা কিন্তু অধ্যায় আকারে শতভাগ কমনের সাজেশান দেওয়া, গুরুত্বপূর্ণ এমসিকিউ প্লাস রিটেন সাজেশান দেওয়া, ভূমি অধিদপ্তরের প্রশ্ন এবং বিসিএস এর প্রশ্ন অ্যানালাইসিস করে তৈরি করা। তার কারণ আপনারা অনেকেই জানেন যে এগারোতম থেকে বিশতম গ্রেডের চাকরিগুলোতে বেশিরভাগ সময়ই দেখা যায় যে বিসিএস সহ এই রিলেটেড বিগত সালের প্রশ্ন থেকে কিন্তু আসে। এবার পরীক্ষাটা কি এমসিকিউ নাকি লিখিত? পরীক্ষা কিন্তু ভাই লিখিত হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। তো এবার বলি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে বিষয়টা, এটাকে আপনার বিগত সালের অসংখ্য প্রশ্ন পাবেন আমাদের এই বইটাতে। একদম বলা যেতে পারে দুই হাজার চার সালের পর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যতগুলা পরীক্ষা হয়েছে অসংখ্য প্রশ্ন আমাদের এই বইটাতে তুলে দেওয়া আছে এবং প্রত্যেকটা ম্যাথ, প্রত্যেকটা বাংলা ব্যাকরণ, প্রত্যেকটা ইংরেজি ব্যাখ্যা সহ সমাধান আছে।
তাছাড়াও আপনার বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান বিষয়ভিত্তিক সাজেশান দেওয়া আছে, যেটা আপনার রিটেন পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়াও এমসিকিউ পরীক্ষাতেও আপনি এই বইটা থেকে প্রিপারেশান নিতে পারবেন। এখন আরেকটা বিষয় অনেকেই আপনারা বোঝেন না যে ভাই আমার এমসিকিউ নাই কেন, প্রিলি নাই কেন, লিখিত নাই কেন। ভাই এমসিকিউ কি আর লিখিত কি? এমসিকিউতে প্রত্যেকটা প্রশ্নের উত্তরের অপশন থাকে, লিখিততে উত্তরের অপশন থাকে না। এই স্বাভাবিক বিষয়টা আপনারা অনেকেই বোঝেন না। এখন চাকরির পরীক্ষা দিবেন, আপনাদের ভালো চাই, আপনাদেরকে মন থেকে ভালোবাসি, এই কারণেই আপনাদেরকে বলছি আর মাত্র দুইটা দিন অ্যাপ্লিকেশানের সময় আছে, উনত্রিশ এপ্রিল আর তিরিশ এপ্রিল। অবশ্যই আবেদন করে দেন। এবং আমাদের এই বইটাতে কোন পদের কি কাজ, কিভাবে পড়তে হবে, কোন কোন প্যাটার্নে আপনার প্রশ্ন হবে, কোন কোন টপিক থেকে আপনার প্রশ্ন হবে, প্রত্যেকটা বিষয় কিন্তু আমাদের বইয়ে রয়েছে। তো যাই হোক, বইটা যারা হাতে পেয়েছেন তারা প্রথমেই বিগত সালের প্রশ্নগুলো খুব ভালো করে পড়বেন,
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই। ভাই, আমি আপনার কাছে থেকে ওই যে মাদকের বই নিয়েছিলাম, তো হচ্ছে ওটা তো আমি ভাইভাও দিছি, রেজাল্টের কোনো খোঁজ খবর আছে নাকি ভাই?
রেজাল্ট তো ঈদের পরেই দেওয়ার কথা ছিল, বুঝছেন? এখন দেখা যাক এই মাসেও দিতে পারে, আবার সামনের মাসেও দিতে পারে। এখন একটু ওয়েবসাইটে নজর রাখেন, ওয়েবসাইটে।
ও ও, নজর রাখতেছি তো, দিয়ে দেয়নি তো, ওই জন্য আপনার ফোন দিলাম যে আপনি আপডেট দিচ্ছেন, যে হচ্ছে মাঝে মাঝে আপনার ভিডিওগুলো দেখি, তারপর হচ্ছে আপনার কাছ থেকে আমি বইও নিছি, ওটা পড়ে পরীক্ষা টরীক্ষা দিয়ে আমি টিকছি আর কি, ভাইভাও দিলাম এখনো।
হ্যাঁ জি জি, বুঝতে পারছি ভাই, দোয়া করি আপনার জন্য, সমস্যা নাই। আপনি একটু ওই ওয়েবসাইটে, মাদকদ্রব্য অধিদপ্তরের ওয়েবসাইটে মাঝে মধ্যে একটু ঢুকে দেখবেন যে কোনো ডেট টেট দিছে কিনা, জয়েনিং কোনো ডেট দিছে কিনা।
জি জি,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
তো চেক করুন ভাই। আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।
একদম চব্বিশ সালের প্রশ্ন থেকে শুরু করবেন, আর বিগত যত প্রশ্ন আছে সবগুলো আপনি সলভ করে ফেলবেন। প্রত্যেকটা চ্যাপ্টারের ম্যাথ আপনি করবেন, ইংলিশ করবেন, বাংলা ব্যাকরণ করবেন, তাহলে দেখবেন কি আপনি অন্যদের থেকে এগিয়ে গিয়েছেন। এবং এই সাথে আমাদের যে জব সলিউশন বইটা আছে, এই বইটার দামও পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা। আপনি যদি দুইটা বই হোম ডেলিভারিতে নেন টোটাল আটশো টাকা দাম পড়বে। সেক্ষেত্রে মাত্র একশো টাকা ডেলিভারি চার্জ এখন পাঠাবেন এবং সাতশো টাকা দিয়ে বই রিসিভ করবেন। তো প্রতিনিয়ত যারা বই নিচ্ছেন, দেখেন ভাই, রেগুলার মহান সৃষ্টিকর্তার অশেষ রহমতে আমাদের কমপক্ষে ষাট, সত্তর, একশো, দেড়শো, দুইশো জন মানুষ বই সংগ্রহ করে। তাই ফোনটা অনেক সময় বিজি থাকে এবং আমরা সন্ধ্যার পরে নাম্বারটা অফ করে রাখি। সকাল দশটা থেকে রাত সাতটার মধ্যে আপনি কল করলে আমাদেরকে পাবেন। হোয়াটসঅ্যাপ, এস এম এস দিয়েও বইটা অর্ডার করতে পারবেন। এবং বইটা যদি শুধুমাত্র ভূমি অধিদপ্তরের বইটা আপনি যদি হোম ডেলিভারিতে নেন তাহলে একশো টাকা ডেলিভারি চার্জ আগে পাঠাবেন এবং তিনশো টাকা দিয়ে বই রিসিভ করবেন। এবং আপনি যদি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেন তাহলে তিনশো পঞ্চাশ টাকা আগে পাঠাবেন এবং আপনার নাম, সুন্দরবন কুরিয়ারের ঠিকানা, আপনার মোবাইল নাম্বার, ভূমি ও রেকর্ড অধিদপ্তরের বই একটি, এটা লিখে হোয়াটসঅ্যাপে বা এই নাম্বারে এস এম এস করবেন, তাহলে আপনার কুরিয়ারে বই চলে যাবে।
মূল কথা হচ্ছে আপনি যদি আগে পেমেন্ট করেন সুন্দরবন কুরিয়ারে বই যাবে, তিনশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বই রিসিভ করার সময় কুরিয়ারে কোনো টাকা দেওয়া লাগবে না। আর আপনি যদি হোম ডেলিভারি নেন তাহলে চারশো টাকা পড়বে, একশো টাকা ডেলিভারি চার্জ এখন পাঠাবেন এবং তিনশো টাকা দিয়ে বই রিসিভ করবেন। যদিও আমি আগে একটি ভিডিওতে আপনাদেরকে বলেছি যে কুরিয়ার থেকে ক্যাশ অন ডেলিভারিতে বই পাঠিয়ে অনেক টাকা কুরিয়ার আমাদেরকে দেয় নাই, এই কারণে আসলে হোম ডেলিভারিতে বই পাঠাতেও ভালোও লাগে না, তারপরও আপনাদের দিতে হবে বই, এই কারণেই দেই আর কি। তো আমাদের যে ম্যাথ সেক্টরটা প্রায় তিনশো থেকে চারশো ম্যাথ রয়েছে আমাদের বইটাতে, এবং যে জব সলিউশন বইটা সেখানে টোটাল আটশো প্লাস ম্যাথ আছে। জব সলিউশন বইয়ের সাথে আপনি যদি এই বইটা শেষ করতে পারেন তাহলে আমি অবশ্যই বলবো যে এই ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরে আপনার ওই চোদ্দোতম, পনেরোতম, ষোলোতম, বিশতম গ্রেডের একটা চাকরি পাওয়া অতটা কঠিন হবে না, একদমই সহজ হবে। আপনি একটু বুঝে বুঝে করবেন যে কোন কোন টপিক থেকে কোন কোন অধ্যায় থেকে ম্যাথগুলো আসতেছে, ম্যাথগুলো কোন সূত্রের মাধ্যমে করতে হবে। এভাবে যদি আপনি প্রশ্নগুলো বোঝেন তাহলে আপনাকে কেউ চাকরি নেওয়া থেকে দাবিয়ে রাখতে পারবে না, এ কথাটা মনে রাখবেন। এবং ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরে লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি, এবং এখনও পর্যন্ত যারা বই সংগ্রহ করেন নাই খুব দ্রুত বই অর্ডার করেন, তার কারণ হয়তো কিছুদিন পরে আমাদের বইয়ের স্টক শেষ হয়ে যাবে, কারণ লাস্ট প্রায় দুই তিন দিন ধরে আমরা বইয়ের অর্ডার নিতে পারতেছি না। আজকে উনত্রিশ এপ্রিল থেকে আবার বইয়ের বুকিং নেওয়া হচ্ছে। এবং Hridoy Update চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, তার কারণ সমসাময়িক অসংখ্য সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এই মুহূর্তে কিন্তু আসতেছে, তাই একটু ভালো করে পড়বেন। সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল।